আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের রিকোয়েস্টে আবারও একটা নতুন একটা অফার দিলাম, সেটা হচ্ছে মাত্র 500 টাকায় 3 পিস প্রোডাক্ট। হ্যাঁ আপুরা, 3 পিস প্রোডাক্ট 500 টাকা, 6 পিস প্রোডাক্ট 999 টাকা এবং আপনারা 9 পিস প্রোডাক্ট নিতে পারছেন 1500 টাকা। এরকমভাবে নিতে পারছেন যার যতগুলো ইচ্ছা, সর্বনিম্ন 3 পিস 500 টাকা এই অফারে। আচ্ছা, এই অফারটিতে আপনারা কি কি পাচ্ছেন, মন মতন প্রোডাক্ট নিতে পারবেন। মেকআপ এবং স্কিন কেয়ার মিলিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি কি আছে। মেকআপের এই যে এই ডালাটা, এই ডালার মধ্যে আমি মেকআপের টুকিটাকি সব প্রোডাক্ট রেখেছি এবং পাশের যে ডালাটা সেটার মধ্যে আমি স্কিন কেয়ারের সব কিছু রেখেছি। তো এই ডালার মধ্যে আপনি মেকআপের জন্য ফাউন্ডেশন থেকে শুরু করে প্রাইমার এগুলো সব কিছু পাচ্ছেন এবং প্রতিটা প্রোডাক্ট খুবই খুবই কোয়ালিটিফুল। এই প্রোডাক্টগুলো কমপক্ষে এক একটা 300, 250, 400 এবং 500 টাকাও সেল করা হয়ে থাকে। এই প্রোডাক্টগুলো হচ্ছে এখানে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন 3টা 500 টাকায়। মানে কতটা সেভিংস হচ্ছে। যারা চাচ্ছেন যে আমার বাজেট কম, সো এই বাজেটের মধ্যে আমি 1000 টাকায় অনেক কিছু নিব, বা আমার 500 টাকা আছে, 500 টাকার মধ্যে প্রয়োজনীয় 3টা 4টা বা 2টা 3টা প্রোডাক্ট নিব, এরকম যারা বাজেট নিয়ে বসে আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট। এরপরে হচ্ছে আমি স্কিন কেয়ার দেখাবো। স্কিন কেয়ারে হচ্ছে এখানে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এই যে জেল, এটা বাকিগুলো Body cream এবং এটা হচ্ছে শুধু ফেসিয়াল। এরপর এটা বডি স্ক্রাব দেখতেই পাচ্ছেন, এটা আমাদের হচ্ছে সেল হয়ে গেছিলো, এখন 2-1 পিস বের হয়েছে। এরপরে জেল, তারপরে হচ্ছে ব্ল্যাক মাস্ক, সানক্রিম আছে এখানে। প্রতিটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। এরপর ইন্ডিয়ান শোমিজের হচ্ছে ফেস প্যাক, ক্লবজি, Night cream আছে এখানে। এবং এটা হচ্ছে 2 in 1 একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে লিপের একটা লিপ স্ক্রাব, একটা লিপ বাম, এবং এটা হচ্ছে মেকআপ রিমুভার টিস্যু। হ্যাঁ আপু, এইটা দিয়ে হচ্ছে মেকআপ রিমুভ করতে পারবা, এটার মধ্যে থেকে টিস্যু বের করে। এরপরে বডি লোশন, Body cream, এরপরে চুলের জন্য অ্যালোভেরা জেল, ময়শ্চারাইজার, অনেক কিছু পাচ্ছেন এই প্রোডাক্টগুলোর মধ্যে। তো তোমরা তোমাদের পছন্দ মতো মেকআপের জিনিস অথবা স্কিন কেয়ারের জিনিস, তুমি চাইলে 2টা মেকআপের জিনিস, একটা স্কিন কেয়ারের জিনিস, অথবা চাইলে 3টা মেকআপের জিনিস, চাইলে 3টা স্কিন কেয়ারের জিনিস, এরকমভাবেও তোমরা নিতে পারো।